পাল্লা দেওয়ার কিছু নাই। কোনো সিনেমা।
নন্দিত অভিনেতা মোশাররফ করিম নাটক, ওটিটির পাশাপাশি চলচ্চিত্রে অভিনয় নিয়ে বেশ ব্যস্ত সময় পার করছেন তিনি। রোজার ঈদে মুক্তি পেয়েছে এ অভিনেতার সিনেমা চক্কর। শরাফ আহমেদ জীবন পরিচালিত এই সিনেমায় তার অভিনয় দর্শক মহলে বেশ সাড়া ফেলেছে। চক্কর মুক্তির রেশ কাটতে না কাটতেই মোশাররফ করিম অভিনীত নতুন আরও একটি সিনেমার নাম জানা গেল। নূর ইমরান মিঠুর কুরকাব সিনেমায় অভিনয় করেছেন মোশাররফ করিম। সিনেমাটির দৃশ্যধারণ শেষ বলে জানিয়েছেন নির্মাতা। অনেকটা গোপনে হয়েছে এর শুটিং। কুরকাব সিনেমায় বেশিরভাগ নতুন শিল্পীরাই অভিনয় করেছেন। এদিকে মোশাররফ করিম অভিনীত বিল ডাকিনী সিনেমাটি মুক্তির পরিকল্পনা করা হচ্ছে পয়লা বৈশাখে। নির্মাতা ফজলুল কবির তুহিন জানান, পয়লা বৈশাখ উপলক্ষে বিল ডাকিনী মুক্তির পরিকল্পনা করা হচ্ছে। এর আগে কয়েকবার তারিখ ঠিক করেও মুক্তির সিদ্ধান্ত থেকে সরে আসেন নির্মাতা। নির্মাতা তুহিন বলেন, দেশের সার্বিক পরিস্থিতি বিবেচনা করে গত জানুয়ারিতে মুক্তির সিদ্ধান্ত থেকে সরে এসেছিলাম। আমাদের এখানে প্রতি ঈদের সময় হলে দর্শকের সমাগম দেখা যায়, বন্ধ থাকা হলগুলো খোলা হয়। সেই রেশ থাকতেই বৈশাখ উপলক্ষে দর্শকের সামনে বিল ডাকিনী নিয়ে আসতে চাই। নুরুদ্দিন জাহাঙ্গীরের উপন্যাস বিল ডাকিনী অবলম্বনে একই নামে তৈরি হয়েছে সিনেমাটি। চিরায়ত বাংলার রূপ মানুষ দেখতে পাবে এই ছবিতে, যেখানে মানুষের অভ্যন্তরীণ যন্ত্রণার সঙ্গে সঙ্গে তাদের আত্মবিশ্বাস ও ভালোবাসার অনুপ্রেরণা মিশে গেছে। এতে উঠে আসবে নারী শক্তি ও মাতৃত্বের স্বাধীনতার গল্প। সিনেমার প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন মোশাররফ করিম ও পশ্চিমবঙ্গের অভিনেত্রী পর্ণ মিত্র। বিল ডাকিনীতে মোশাররফ করিম আছেন মানিক মাঝি চরিত্রে।